আসসালামু আলাইকুম। আমি চলে আসছি আজকে বাংলাদেশের দ্বিতীয় সমুদ্র সৈকত সাগরকন্যা খ্যাত কুয়াকাটা। এই কুয়াকাটাতে ঘুরতে আসলাম, ভাবলাম আপনাদের সাথে বিষয়টি শেয়ার করি এবং এই কুয়াকাটার কি অনন্য দিক এই জিনিসগুলো তুলে ধরি। আমি যতদূর জানি এই কুয়াকাটা 18 কিলোমিটার বিচ তৈরি হয়েছে এই কুয়াকাটার। আর এখান থেকে সূর্যাস্ত এবং সূর্য ওঠা, সূর্য ডোবা দুটোটা জিনিসই দেখা যায়। আপনি এই কুয়াকাটা আসতে পারেন ঘোরার জন্য, সুন্দর একটি জায়গা, নিরিবিলি থাকতে পারবেন, কস্টিংও কম। এই যে আমি যদি দেখাই বিচটা, বিচের ভিতরে অসংখ্য মানুষ রয়েছে। এই যে সামনে নৌকাগুলো দেখা যাচ্ছে, এই যে ছোট ছোট নৌকাগুলো, এখান থেকে তারা ট্রলারে করে নিয়ে যায় লোকজন। ওই পাশে ফাতরার বন রয়েছে, তারপর সুন্দরবনের বিভিন্ন সাইটগুলো ওনারা দেখায়। আপনি এখানে এসে এই জিনিসগুলো দেখতে পারেন। তারপর এই যে সমুদ্রের ঢেউ, সমুদ্রের বিভিন্ন রাইডার আছে, তারা এই রাইডগুলো দিয়ে পর্যটকদের বিভিন্নভাবে আকর্ষণ করে, কক্সবাজারের মতোই। তবে একটু পানিটা আমার মনে হয় একটু ঘোলা, আর বিচটা একটু অন্যরকম, কারণ এখানে দেখা যাচ্ছে যে জিও ব্যাগ ফালানো আছে। ওনারা সম্ভবত এই সাগরের এই পাশটাতে ভাঙার কারণে ওনারা সম্ভবত এটা প্রোটেকশন দেওয়ার জন্য। আচ্ছা, ধন্যবাদ ভাই। ওনারা সম্ভবত এগুলো প্রোটেকশন দেওয়ার জন্য এই যে জিও ব্যাগগুলো রাখছে। এখানে পানি উন্নয়ন বোর্ডের অনেক কাজ করতেছে তারা এই বীজটা রক্ষা করার জন্য অনেক ধরনের কাজকর্ম করতেছে। যাই হোক, এখানে আসলে আপনি কম খরচে একটা ট্যুর করে যেতে পারবেন নিরিবিলি, আপনার কাছে ভালো লাগবে। এই যে দেখেন অসংখ্য মানুষজন এখানে। এখানে আপনি মোটরসাইকেল দিয়ে চড়তে পারবেন, ঘোড়া আছে, তারপরে আপনার বিভিন্ন এই আপনার উপভোগ করার জন্য বিভিন্ন রাইডার আছে, স্পিড বোট আছে। এই যে আমি আরেকটা স্পিড বোট যেরকম দেখাই, এই যে একটা স্পিড বোট আছে, এটা তো তারা ই করে। তারপরে এই যে আরেকটা ট্রলার, এটা দিয়ে তারা পর্যটক ই করে, আনা নেওয়া করে। কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে সুন্দরবনের পূর্ব পাশটাতে, যে পাশটাতে ফাতরার বন হিসাবে পরিচিত, এটা তারা ওইখানটায় নিয়ে যায়, দর্শনার্থীদের দেখিয়ে নিয়ে আসে। এবং এখন আমি যে সময়টাতে ভিডিও করতেছি এই সময়টা দুপুরের সময়, তো মানুষ এই সময়টাতে গোসল করার জন্য চলে আসছে বেশিরভাগ মানুষই। প্রচণ্ড রৌদ্র, কিন্তু তারপরেও দেখেন কত মানুষ, অনেক মানুষ সমুদ্রে আসছে। তারা সমুদ্রের হাওয়া খেতে, সমুদ্রের ফিল নিতে। খুবই সুন্দর। আপনি এই জায়গাটাতে এসে ঘুরে যেতে পারেন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। তবে এই সাইডটা ভাঙার কারণে বিচটাতে মানুষের নামতে একটু মনে হয় কষ্ট হয়। যাই হোক, আসতে পারেন, আসলে ভালো লাগবে। আমিও এসেছি।
আমিও ভাবলাম বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। যদি আমি পানিটা দেখাই, কুয়াকাটার পানিটা কিন্তু কক্সবাজারের মতো এত পরিষ্কার না, একটু ঘোলা। এই যে দেখেন, ঘোলা টাইপের পানি আর কি। তবে ঘোলা হইলেও দ্বিতীয় সমুদ্র সৈকত এই জায়গাটাতে কক্সবাজার থেকে অনেক দিক দিয়ে এখনও পিছিয়ে আছে। তবে আমার মনে হয় যে সামনে আস্তে আস্তে এই জিনিসটা নিয়ে আসবে। এখানে মানুষজন পিকনিকে আসে, একদিনের ট্যুরে আসে, দুই দিনের ট্যুরে আসে, তিন দিনের ট্যুরে আসে, বিভিন্নভাবে আসে। বয়স্ক থেকে শুরু করে বাচ্চা কাচ্চা যারা আছে সবাই আসে। এই যে আমি বিচটা একটু দেখাই, যে কিছু মুরব্বীরা আছে বিভিন্ন কলেজ ভার্সিটি থেকে, তারাও আসে। যে আর একটু যদি দেখাই, দেখেন এখন কিন্তু 2টা 30 বাজে, কিন্তু মানুষজন প্রচুর পরিমাণে মানুষ, প্রচুর মানুষ, সবাই গোসল করার জন্য চলে আসছে। খাওয়া দাওয়া কমে পাওয়া যায়, অসম্ভব সুন্দর জায়গা। এখানে আসলে হয়তোবা আপনার নিরিবিলি ভালো লাগবে, কিছুটা সময় ঘুরে যেতে পারবেন, অবকাশ যাপন করতে পারবেন। এক দুই দিনের একদিনে একদিন স্টে করতে পারবেন। একদিন স্টে করলে এখানে ভালো লাগবে আমার মনে হয়, ভালো লাগার কথা, কারণ খোলামেলা জায়গা, বিস্তীর্ণ বাতাস, আর বিশেষ করে এখান থেকে আপনার সূর্যোদয় সূর্যাস্ত দুটোটাই দেখা যায়। আর আমি এর আগে যখন এসেছিলাম তার চেয়ে এখন বিষয়গুলো মনে হচ্ছে যে আরও ওনারা অনেক ডেভেলপ করছে এবং আস্তে আস্তে উন্নতি করতেছে, এবং মনে হয় সামনে আরও ভালো বেশি উন্নতি করবে, কারণ তাদের কর্মকাণ্ডগুলো দেখতেছি ভালো ভালো কাজ করতেছে তারা এটারে তুলে ধরার জন্য। তো সব মিলে ভালো, আপনারা এখানে আসতে পারেন, এসে কক্সবাজারের মতো এখানে থেকে দুই দিন বা একদিন অবকাশ যাপন করে যেতে পারেন মাইন্ড ফ্রেশ করার জন্য। প্রচুর মানুষ এই যে গোসল করতেছে। এই যে এই পাশে যে আপনার চেয়ার আছে, এই যে চেয়ারগুলো, এই চেয়ারগুলোতেও আপনি বসে এখান থেকে শুরু করে একেবারে ওই মাথা পর্যন্ত আপনি এই চেয়ারগুলো ইউজ করতে পারবেন, বসে সময় পার করতে পারবেন, ভালো লাগবে। এখানে মোটরসাইকেল ঘোরার জন্য ভাড়া পাওয়া যায়, এখানে ভ্যান পাবেন। ওই যে ঘোড়া, পর্যটকের দৃষ্টি আকর্ষণের জন্য তারা ওই যে ঘোড়া রেখেছে।
ঘোরার ইয়ে আছে, আর আছে ভালোই, সব কিছুই ভালোই। আপনারা এই জায়গাটায় এসে ঘুরে যেতে পারেন, মনে হয় আপনাদের ভালো লাগবে। তো আমি ভাবলাম যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করি, একটু শেয়ার করার চেষ্টা করি। এই যে আর একটা জিনিস পাওয়া গেছে এখানে, এখানে একটা প্লেনের মতো একটা গাড়ি পাওয়া গেছে। এই গাড়িটা সম্ভবত রাইড করে এটা দিয়ে। সুন্দর একটা গাড়ি ঘুরছে প্লেনের আদলে। তারপর আপনারা এই যে এই সিটগুলোতেও বসতে পারেন, ছবি তোলার ব্যবস্থা আছে, সব মিলিয়ে ভালো। যদি আমি এখান থেকে আরেকবার একটু দেখাই, যে এখান থেকে আরেকবার একটু দেখাই, ভালো লাগবে নিরিবিলি। যদি আপনি দুইটা দিন কাটাতে চান তাহলে এখানে চলে আসতে পারেন। এখানে চলে আসলে আপনার অবশ্যই ভালো লাগবে। আর এই যে এখান থেকে কাছাকাছি হোটেল আছে, সব ধরনের হোটেল পাবেন, একেবারে কম বাজেট থেকে বেশি বাজেট পর্যন্ত। এই যে যদি আমি বিচ থেকে দেখাই, এই যে আপনার হোটেলগুলো, এই যে হোটেলগুলো বিচের খুব কাছেই হোটেল পাওয়া যায়, সমস্যা হয় না। এবং কম বেশি মানে সব ধরনের বাজেটের ভিতরেই আপনি হোটেল পাবেন এখানে আপনি ঘুরতে আসলে। তবে হ্যাঁ, এতটুকুই, যদি আপনি যা কিছুই করেন এখানে অবশ্যই আপনি দামাদামি করে জিজ্ঞেস করে নেবেন, কারণ যেহেতু পর্যটক এলাকা, এখানে আপনার সহযোগিতা দেওয়ার জন্য ট্যুরিস্ট পুলিশও আছে, আপনি ট্যুরিস্ট পুলিশের সহযোগিতা নিতে পারেন। যে বিভিন্ন রাইডার তারা রেখেছে এই জায়গাতে পর্যটকদের জন্য। এই একটা স্পট, আরও অনেক স্পট আছে। তো এই কুয়াকাটাটা হচ্ছে আপনার পটুয়াখালী জেলার লতাচাপলি ইউনিয়নে। এটা এই 18 কিলোমিটারের সমুদ্র সৈকত, অসাধারণ একটি জায়গা, আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সব সময়।